Hey, what's up guys, welcome back to Md Minhaz Vloger YouTube channel. So আপনাদেরকে সবাইকে স্বাগত আমাদের ভিডিওটা আবার আসার জন্য। তো আজকে আমরা আছি স্বাধীনতা জাতীয় কেন্দ্রীয় ঘর, যেটাই হোক জাতীয় গণা জাদুঘর জন্য। তো আমরা সেখানে যাচ্ছি, আপনারা দেখবেন। তো অ্যান্ড রিকোয়েস্ট থাকবে যে আপনারা পুরো ফুল ভিডিওটি দেখবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বলবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কোনো কথা নয়, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। তো দেখুন এমডি মিনহাজ ব্লগার। অ্যান্ড আরেক রিকোয়েস্ট আছে যে আমাদের আরেকটি চ্যানেল আছে এ অলরাউন্ডার ক্রিয়েটর, ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে যাচ্ছে মিনাজুল পাগলায় সামনে, তো দেখতেই থাকুন। তো গাইস আমরা অবশ্যই চলে আসলাম সার্ভার দিতে, যেখানে অনেক একটি বিখ্যাত জায়গা। তো এখানে অনেক মানুষরা খেলছিল, মনে চাচ্ছিল যদি ক্রিকেট আনতাম তাও খেলতে পারতাম। এটা অনেক সুন্দর জায়গা ভ্রমণের জন্য, ভ্রমণ প্যালেসের জায়গা এটা, মন শান্ত হয়ে যাবে। তো আমরা ওই টাওয়ারের বগলে যাব। তো আপনারা অবশ্যই শর্ট ভিডিও দেখতে পেয়েছিলেন, ওই টাওয়ারের ওখানে গিয়ে ব্যায়াম করছিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা, এক কথায় অনেক সুন্দর জায়গা সোহরাওয়ার্দী। এরা ঢাকায় পড়ছে, ঢাকার ঢাকার ভেতরে যদিও বুড়িগঙ্গা নদীর ওই পারে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। ওইটার জন্য আমরা ঘুরছি যে রাস্তা কোথায়, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো অ্যাকচুয়ালি এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করার পর সে আমাদেরকে বলে দিল যে রাস্তা ওখানে যেতে হবে। তো আমরা এখন সেই বড় ভাইয়ের কথা অনুযায়ী এসে পড়েছি। তো এটা হচ্ছে স্বাধীনতা জাদুঘর, আপনারা দেখতেই পারলেন এখানে লেখা ছিল। তো উপরে যাব আমরা একটু পরে। এটা অনেক সুন্দর একটি প্যালেস।